तेरी मेरी कहानी नई बन गई, मैं तेरा हो गया तू मेरी बन गई।
গতকালকের ব্লগে দেখেছেন আমি আমার বাসুরের ছেলেদের বিয়েতে গিয়েছি। তো সেখানে আগের দিন রাতে গায়ে হলুদ বলতে কিছুই নেই, জাস্ট একটু সামনে দিয়ে কিছু সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে ওরা বসবে, ছবি তুলবে এরকম আর কি। তো সেটাই বলেছি। তো সেটারই ধারাবাহিকতায় এখন আমি দেখাবো। আমি একটু ওদের জন্য, ওদের সামনে দেওয়ার জন্য সুজির ফিরনিটা রান্না করছি, তো সেটা দিয়েই শুরু করলাম। তো I hope আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম ধারাবাহিকতার আরেকটি পর্বে। এখন আমি দেখাচ্ছি হলো আমি একটু ঘিয়ে সুজি ভেজে নিচ্ছি। আধা কেজির সুজির প্যাকেটের আমি প্রায় বেশিরভাগই দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে ভেজে আমি কিছু ধনে সরি এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, আর হচ্ছে কিছু কিশমিশও দিয়ে দিব। এগুলো দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি এগুলোতে দুধ দিয়ে দিয়েছি এক কাপের মতো। তারপর আমি কনডেন্স মিল্কটা দিব, পুরো এক ডিব্বাই এক কেনে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্কটা আর কি। তারপরে আমি আরও এক কাপ দুধ দুধের পাউডারও দিব। তো এগুলো ভালো করে ঢেলে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নাড়তেই হবে, নাড়ার উপরে না থাকলে কিন্তু এগুলো দলা বেঁধে যাবে। এজন্য সুজিটাকে ওইভাবে রান্না করছি। তো আমরা তো একটু কম রান্না করি, আজকে একটু বেশি, মানে সচরাচর আমরা তো বাসায় কমই রান্না করি, অল্প একটু রান্না করি। তো আজকে অনেক বেশি রান্না করতেছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর আসলে আমি যেখানে যখন যেখানে যাই না কেন রান্নাবান্না আমার সাথেই থাকে। তো আসলে ভাবি তো অনেক ব্যস্ত অন্যান্য কাজে, সেজন্য একটু বিরিয়ানি রান্না করছি। এটার পরে যেন সুজি দিয়ে একটু মিষ্টি মুখ, একবার ভেবেছি পায়েস রান্না করব, পরে আর পায়েস হতে অনেক টাইম লাগবে, এর জন্য আমাদেরও সময় কম, সেই জন্য সুজিটাই ঝটপট হয়ে যাবে, এই জন্য সুজিটাই রান্না করছি। তো এখানে এক কাপ দেখতে পেরেছেন আমি মার্কস দুধের পাউডারও দিয়ে দিয়েছি। তো এগুলোকে ভালো করে মিশিয়ে আমি ভালো করে জাল দিয়ে নিব। তো যদি কখনো কোনো দলা বেঁধে যায় সেগুলোকে আমি চামচ দিয়ে আবার নেড়ে চেড়ে এগুলো ঠিক করে দিচ্ছি। তো এইভাবে আমি অনেকক্ষণ কিন্তু এগুলো রান্না করব।
এখন এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এক কাপের মতোই দিব, কারণ দুধে চিনি আছে, আবার কনডেন্স মিল্কেও চিনি আছে, এই কারণে চিনিটা আমি একটু কমই দিচ্ছি, পরিমাণ মতো আর কি, বেশি দিব না। তো একটু মনে হচ্ছে ঘন হয়েছে, এই জন্য আর একটু পানি দিয়ে আর একটু পাতলা করে এখন জাল দিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি একটু ঘি ছিটিয়ে দিয়ে নামিয়ে নিয়ে নিব। তো আসলে আজকে শরীরটাও বেশি ভালো নয়, গলা টলা বসে গেছে ঠান্ডা লেগে। জার্নি করে এখন আমি ঢাকায় চলে এসেছি, যদিও ব্লগটা পড়ে যাবে হ্যাঁ ঢাকা থেকে আসা, ফেনী থেকে আসার পর। তো এখন হচ্ছে আমাদের ওইদিকে আমাদের ফ্ল্যাটের দিকেই আসলে সাজানো চলছে। রকিবের বন্ধুরা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো এখানে কিছুই নেই আসলে, জাস্ট আমি কিছু পেঁপে আর আনারসের মাঝে আঙ্গুর লাগিয়ে দিয়েছি সেটা। আর মেয়ের বাড়ি থেকে, মেয়েদের বাড়ি থেকে আর কি, রকিবের শ্বশুর বাড়ি থেকে একটা কেক এসেছে, আর ওরা রকিবে একটা কেক নিয়ে এসেছে, মানে ছোট ছেলেটা আর কি, ভাইয়ের। তো ও দুইটা কেক আর হলো একটা ফুডিং বানিয়েছি, সুজি রান্না করেছি, এটাই আসলে। আর কোনো হলুদে নেই এখানে, মেহেদিও নেই, এগুলো কিছুই হবে না। জাস্ট বসে একটু ছবি তুলবে, সবাই খাওয়াবে, এটাই একটু জাস্ট মনে রাখা, আনন্দ করা, এটুকুই আসলে। বেদাতি কোনো কিছুই হবে না আসলে। তো আসলে ছেলেরা তো অত বেশি এইসব ব্যাপারে একটু মানে বিয়ে শাদির সময় বুঝতে চায় কম, ওরা মনে করে যে একটু স্মৃতি থাকবে। তো আমাকে ছাড়া আসলে ওরা কিছুই করতেছে না। আমি বাবির সাথে কথা বলতেছি, তো ওরা ডেকে নিয়ে আসলো। তো একটু পরে শাড়ি পরবো আর হ্যাঁ পরে ওদের কাছে আসবো আর কি। তো মেয়ের পক্ষের লোকজন এসেছে, ওরা গল্প গুজব করতেছে। মেয়ে মানে এক বউদের বাড়ি থেকে এসেছে মেহমান। তো এইসব নিয়ে আসলে আনন্দ, বিয়ে শাদিতে আসলে ভালোই লাগে, গল্প গুজব সবাই একসাথে হতে পারলে আর মজাই লাগে এই আর কি। তো রকিব এখন প্রথমে বসেছে, ওর আম্মু এসে একটু খাইয়ে দিবে। আর চেয়ার দিয়ে এভাবে সাজিয়ে নিয়েছে, ফ্ল্যাটেরও সবাই আসবে এই জন্য।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
তো এখন ভাবি এসে বিসমিল্লাহ পড়ে খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিবে আর কি। তো তারপরে সবাই খাওয়াবে। মাহফুজ বড়জন, ও একটু কাজে ব্যস্ত আছে, এই জন্য একটু পরে আসবে।
তো আপনারা তো সবাই আমাকে ভুলেই গেছেন, আমাকে কোনো কমেন্ট করতেছেন না, আমি কেন ব্লগ দিচ্ছি না। আগে তো অনেকবার কমেন্ট আসতো, তো আসলে সবাই আমাকে বুঝে গেছেন যে আমি ব্যস্ত আছি এই কারণে। তো তারপরে আপনারা আমাকে কমেন্ট করলে আমার ভালো লাগে, আপনারা কমেন্ট করবেন, আমার খোঁজখবর নেবেন, এটা হলে আমার কাছেই ভালো লাগে। তো আমার আজকের ব্লগটি কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর যদিও এতক্ষণ পর্যন্ত লাইকটা দেননি, ছোট্ট লাইকটা দিয়ে দেন। আপনাদের লাইক পেলেই আমি বুঝি যে আমার ব্লগটি আপনাদের বেশি পছন্দ হয়েছে। তো এই যে ছোটো মনিরা খাওয়াইয়ে দিচ্ছে ভাইকে। তো এর ভিতরে আমি চলে এসেছি যেখানে রান্নাবান্না চলছে কমিউনিটি সেন্টারে, সেইখানে চলে এসেছি আপনাদেরকে নিয়ে। এখানে মুরগির মাংস আর হচ্ছে জলপাইয়ের আচার হবে, জলপাই মাছগুলোকে শুকনা ভেজে নিচ্ছে। এখানে আসলে সাতশো মানুষের অ্যারেঞ্জমেন্ট, সেই কারণেই সাতশো মানুষের জন্য খাবার দাবার রান্না চলছে। তো আমি আসলে এটা শ্যুটটা আমি করিনি, আমার হাজব্যান্ড করেছে। ও আমাকে ভিডিও কল দিয়েছে দেখার জন্য। তো আমি বললাম যে তুমি আমার জন্য ভিডিও করে আনবে, আমি আমার ব্লগে দেখাবো। এখানে খাসির মাংস মেনু হচ্ছে খাসির মাংস, তারপরে বিফ কোপ্তা, তারপরে মুরগির রোস্ট, গরুর মাংস মানে ভুনা গরুর মাংস, মাছ ভুনা, তারপরে আরও আসলে অনেক কিছুই। যে মোত্তাকি পাড়া দিচ্ছে। এখানে আসলে সারা রাতই রান্না হবে, তো সেই হিসাবে অল্টারনেটিভ করে পাড়ায় থাকবে, না হয় এসব গ্রামের রান্না বান্নাতে অনেক চুরি হয়ে যায়, লোকজনেরা নাকি নিয়ে যায় এই জন্য। তো এই যে আমার বাসুর ভাগিনা ওরা আছে এখানে। এখন প্রায় এগারোটা বাজে, আসলে রাতের এগারোটা সাড়ে এগারোটা এরকম। তো আমার হাজব্যান্ড ও ভিডিও করে চলে আসবে বাসায়, এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে ও আবার ফজরের আগ দিয়ে যাবে, এরকম মনে হয় প্ল্যান। তো এই যে বড় বড় পাতিলগুলোতে রান্না চলছে, ধুয়ে পরিষ্কার করে আসল ক্লিন করে রেখেছে, একটু পরে রান্না বসাবে হয়তো। একদিকে ভাজা ভুজা চলছে, আরেকদিকে কুটাকাটি চলছে। এই যে ভেজে নিচ্ছে মাছগুলি।
এগুলি হচ্ছে মুরগির যে রোস্টের টুকরাগুলো ভাসা মানে অনেক ভাসা তেলে ভেজে নিচ্ছে ওরা। আর বড় বউয়ের আব্বাও আছে, মানে বড় বেয়াই উনিও আছেন। আসলে তিন পক্ষ একসাথে রান্নাবান্না করছে। তো আমার হাজব্যান্ড এখন বাসায় চলে এসেছে। বাসায় আসার পরের দৃশ্য, ও এসে ওরও খিদা লেগেছে, তো খাবার দেখে ও বলল যে আমি খাই, তোমাদেরকে খাওয়ানো লাগবে না। তো দুষ্টামি করতেছে, ও খাচ্ছে, একটু পরে ওদেরকেও খাইয়ে দিবে। খাইয়ে দেওয়ার সময় ও দুষ্টামি করেছে অনেক, ওদেরকে মুখে দিতে নিয়ে আবার দেয়নি। এ হলো সুমাইয়া, আমাদের ঘরের বড় মেয়ে। ও অস্ট্রেলিয়াতে থাকে, ওর দুটা মেয়ে আছে, দুজন লক্ষ্মী ছোট ছোট নাতনি আছে আমাদের। তো ভাইদেরকে একটু মিষ্টি মুখ করাচ্ছে। তো আমার হাজব্যান্ড দুষ্টামি করতেছে, ওর খিদে লেগেছে, বলে যে সব কিছুই মজাই হয়েছে। তো এখন হচ্ছে পরের দিন মানে দুপুর, এখন জুমার নামাজ শুক্রবার, রেডি হয়ে একবারে কমিউনিটি সেন্টার যাওয়ার জন্য ওরা বাপ ছেলে সবাই গিয়েছে, যাচ্ছে আর কি। আমরা একটু পরে রেডি হয়ে বের হব। তো আসলে এখানে এই যে বাপ ছেলে দুই ছোটোজন রেডি হয়ে নিয়েছে, আর মাহফুজ রেডি হয়ে নিয়েছে। ও তো আসলে আক্ত হয়ে গিয়েছে আগে, তো যার কারণে এখন জাস্ট কমিউনিটি সেন্টার যাওয়া। এটা হলো আমাদের এক নাতনি, বড় ভাবির বোনের মেয়ের মেয়ে আর কি। তো আমিও রেডি হয়ে নিয়েছি, এর ভিতরে সবাই রেডি হয়ে নিচ্ছে। সবাইকে একটু তাগাদা দিচ্ছি রেডি হওয়ার জন্য, একসাথে বের হব। তো বাবির বাসায় আসলে সবাই একসাথে হয়েছে। তো আমরা এখন কমিউনিটি সেন্টার চলে এসেছি। আমার থেকে মুনতাসির মোবাইলটা নিয়ে গিয়েছে, আমি ওর থেকে বললাম যে আমাকে মোবাইল দাও। তো অপেক্ষা করতেছি, ও দুষ্টামি করতেছে। তো আমি আজকে আসলে এই ক্যাপ কাপ্তানগুলি পরেছি, এটা মখমলের একটু গোল্ডেন কম্বিনেশনের, হ্যাঁ এই বোরকাটা। তো মোত্তাকিকে দায়িত্ব দেওয়া হয়েছে এখানে যারা গিফট আনবে তাদের লিস্ট লেখা কি আন মানে কি দিচ্ছে এবং কারা দিচ্ছে। আর মাহফুজের এক খালাতো মানে খালাতো ভাই, ছোটো খালাতো ভাইটা। তো এখন আমি ভিতরের দিকে যাচ্ছি। তো আমরা একটু আগে এসেছি, বউরা এখনও আসেনি, কারণ হ্যাঁ, আমার হাজব্যান্ড ফোন করে বলল যে সবাই তোমরা আসো, যারা মহিলা মেহমান আসতেছে যে ওদেরকে তো রিসিভ করে নিতে হবে। তো আসলে এখানে সবাই আছি, একদম আমাদের ফ্যামিলি, আমার হাজব্যান্ডদের ফ্যামিলির মেয়েরা ছেলেরা আমরা সবাই আছি। মেয়ে সুমাইয়া তো অস্ট্রেলিয়াতেই ছিল, কিন্তু কিসমত ভালো, ও এসেছে গত কয়েকদিন আগেই।
তো জামাই মেয়ে সবাই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু একজন নেই, সেটা হলো আমার বড় ছেলে মুবাশশির, ওর অভাবটাই এখানে। তো ভাবি এই যে সুন্দর একটা হ্যাঁ বসার স্টেজেরও অর্ডার দিয়েছে, তো ক্যাটালগে যেরকম আছে ওই রকমই করেছে, খুবই সুন্দর হয়েছে। সবগুলোই কাঁচা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো আমি এসে একটু শ্যুট করে নিয়েছি, যে বড় ভাবিও এসেছে। আর যারা মহিলা মেহমান এসেছে সবাইকে বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাবে। তো মোটামুটি অনেক মেহমানই চলে এসেছে, সবাইকে একটু তত্ত্বাবধান করে খাওয়ানোর দেখাশোনা করতেছি। তো এই যে পুরুষ বিভাগ কিছু বসেছেন, কিছু সাইডে আছে। আর এখানে আসলে দুই টেবিল মহিলা এসে এখানে বসে গেছে পুরুষদের এখানে বসে যাওয়ার পরে আসলে উঠানো যায়নি, বেমানান, এই জন্য তো মহিলাদের ওখানে যে নীল যে ইয়েটা দেখা যাচ্ছে ঘেরাও, ওটার ভিতরে মহিলাদের খাবারের ব্যবস্থা। তো ওখানেও আসলে বুক হয়ে যাওয়াতে এখানে এসে মহিলারা বসে গেছে। তো যাই হোক, ওনাদের যদি অসুবিধা না হয় তো আর কিছু করার নেই। তা আমি একটু তত্ত্বাবধান করে খাওয়াচ্ছি। আর হলো বাইরে প্রচুর বৃষ্টি, কারণ ওই সময় যে বড় তুফান, ঝড় তুফান এসেছে, তারই ভিতরে আসলে এই আক্ত অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে। তো বেশি একটা বৃষ্টি বলতে ওরকম না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এখন বউরা এসে গেছে, আমি একটু রিসিভ করে নিচ্ছি। তো আসলে এগুলোর দায়িত্ব আমারই, ভাবি অন্যান্য কাজে ব্যস্ত থাকবে, আগেই আমাদের কার কী দায়িত্ব সেগুলো দেওয়া হয়েছে। তো এই যে বড় বউ এসেছে, বড় বউয়ের নাম হচ্ছে মিম। সবাই বউদের জন্য দোয়া করবেন। তো আমি বউকে ডেকে এখন নিয়ে স্টেজে বসাবো, তারপরে ছোট বউকেও আনবো, একটু পরে ছোট বউ আসবে। তো হলো লামিয়া, আমার বোনের মেজো মেয়ে, আর ওর মেয়ে হচ্ছে পাবলিহা। ওকে অনেকবারই আমার ব্লগে দেখিয়েছি।
এখন নিয়ে যাব, ও মানে স্টেজে ওদেরকে ঠিকঠাক করে বসিয়ে দিব। তো আসলে এই কাজগুলি করতেছি এই কারণে অনেক ব্যস্ততার মাঝেও একটুখানি শ্যুট করে নিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই লাইকটি দিবেন, কিন্তু আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। তো দুইজন দুই পাশে বসিয়ে নিয়েছি, আর ছেলেদেরকেও বললাম তোমরাও দুই পাশে বসো। এই যে দুই বর দুই কনে।
ਜਾ ਡੋਲੀ ਚ ਤੈਨੂੰ ਨਾਲ ਲੈ ਜਾ।
তো এর ভিতরে আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষের পর্যায়ে একটা যে দুরোজ রাখে বেয়ানদের জন্য, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা খেয়ে নিয়েছি, আমাদেরকে বউ সহ একসাথে আমরা বসে সব বেআইন সহ একসাথে খেয়ে নিয়েছি। এরপরে আমাদের আসলে ফ্যামিলি ফটো শো হবে, ফটো তুলবে আর কি, ছবি। তো সবাই এখানে আমার শ্বশুরদের ফ্যামিলির সবাই আছে, তো মোটামুটি সবাইকে নিয়ে ছবি তুলতেছি। আর এখানে শুধু আমার পা মানে মুবাশির নেই, আর সবাই আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য। আমরা তিন যায় একসাথে বসবো এর জন্য তিন যায়, আমার হাজব্যান্ড পাশে, এই জন্য আমি মাঝখানে বসিনি, না হয় বড়োভাবে চেয়েছিল আমি মাঝখানে বসার জন্য। আমাকে অনেক আদর করে আমার জায়রা আল্লাহর রহমতে। তো এটা আলহামদুলিল্লাহ, অনেক ফ্যামিলিতে অনেক হিংসা বিদ্বেষ আছে, আমাদের ভিতরে এরকম কিছুই নেই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।